শালা শোয়ারের বাচ্চারে কোন সুম কইছে আবার নিকে, হালা টাইমিং সেন্স বলতে কিচ্ছু নাই।
বন্ধু আমি তাই পড়ছি।
তোর আমি কোন সুম আবার নিকে কইছি, আর তুই এত হানে আইলি। আর হুনেক 2 দিন ধরে মাল খাই না, চল আজকে মাল খাই।
না রে বন্ধু, মাল খান যাবো না, ডাক্তার আমার না করছে মাল খাবার নিগে।
পারছু দাও হালা, 2 দিন আগে তো মাল খাইলাম।
মাল খাইলাম তো ঠিক আছে, কিন্তু ডাক্তারে না করছে, কলিজা ফের পা এটা সব নষ্ট হয়ে যায় গা, এজন্য মাল খাবার দিছি।
হইছে আর পারছু দাও না না, টেহা আমি দিমু। হাইট বুকাচতা, ও টেহা না দেওয়ার কথা শুনে আন খুশি হইছে। আচ্ছা যেহেতু আমি কইছি না আমি টেহা দিমু, আমি তি দিমু।
আচ্ছা বন্ধু তাহলে মাল ভাই কর।
এ মাল ভাই কর, মাল অর্ডার দিছে আইতাছে, একটু ওয়েট কর।
ও আচ্ছা আচ্ছা।
হুনেক আমি যে মালটা অর্ডার দিছি একবারে কড়া মাল।
হুম বন্ধু তাইলে পি বাসায় মইরা গেতাছি রে।
ভাই ভাই, এখানে ইউটিউবার মমিনুরকে।
না না না, এখানে ইউটিউবার মইনুর নামে কাউকে চিনি না।
হাট ভাই ওটা আমার পার্সেল।
কি কস? তোর পার্সেল মানে নামের আগে ইউটিউবার বয়লে মমিনুর ইউটিউবার হন যায় না?
ও ফেসবুকের নামের জায়গায় কিউট বয় লেখলে আর কুত্তার মতন চেহারা কিউট হয় না।
ভাই থামেন, অনেক হয়েছে, কোড বলেন, পার্সেল নেন।
কুট খসকার খোলাই কাল্লা ডেলিভারি ম্যান খানকির।
ও সেই কোড না মিলা গেছে গা, এই নেন পার্সেল।
তাড়াতাড়ি আয়। ধর। হট, আমার আগে খাইলি কে? ফালাও নো। হালা টেহা দে আমি কিনছি, আমার আগে খান দে। নে ধর খা।
খামো বন্ধু। আচ্ছা খাইলাম।
খা।
সেই বন্ধু সেই
শেষ।
সেই টেস্ট সেই
কি খাইলাম নিশাই তো ধরলো না।
ভাই।
শহরের বাচ্চা আমি তোর ভাই হই, তোর আব্বা হই।
ভিডিওতে একটা মোবাইল দেখতেছিলাম, হঠাৎ করে একটা স্যাড মিউজিক আইলো, হাসতে হাসতে ভিডিও থামতেছিল না।
হ্যাঁ এবার আমারটা শুনে, ক্যান্সার খাইলে বিড়ি হয়। শাহেন অনেক আমার কিন্তু মনে পড়ছে তুই আমার অনেক দিন আগে জুয়া খেলায় হারাইছিলি, আজকে আমি তোর হারাম। দেখ আয় আয় তাহলে আয়।
আয় আয়।
ওঠ শালা শহরের। আজকে তো হাতে বাজি হবো আমার।
আচ্ছা আয় বাজে
মানি ব্যাগ 10,000 টাকা আছে নু।
আচ্ছা শুরু কর।
আগে কই নু তুই কত দিবি?
10,000 10।
ওকে
আচ্ছা শুরু কর।
লালটা নিবি না সাদাটা নিবি?
হ্যাঁ যেটা ইচ্ছা, নালটা নিলাম, যা যা।
যা দে। এই দিলাম আমার প্রথম দাইন।
এই যে আমি দিলাম প্রথম।
ইসি রে, খায়া দিল রে। এইবার দেখ আমি কি খেলাটা দেই।
আচ্ছা দে।
এইবার আমি জিতাই ছাড়মু। এই যে দিছি না খায়া। ইয়েস, জিতাই গেছি গে। ইয়েস ইয়েস, জিতাই গেছি গে আমি, সব থেকে আমার। গাইস, ভিডিওটা কেমন লাগলো ফটাফট কমেন্ট করে জানাও।
আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
ফটাফট।